চলন্ত ট্রেন থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা। আত্মঘাতী যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কলা বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র। মৃত ছাত্রের নাম সোহম পাত্র। কংসাবতী নদীতে উদ্ধার হয় তার দেহ। সোহমের বাড়ি বাঁকুড়া থানা সংলগ্ন 15 নম্বর ওয়ার্ডে। জানা গিয়েছে, মঙ্গলবার রাতে মায়ের সঙ্গে হাওড়া আদ্রা রানী শিরোমণি প্যাসেঞ্জারে করে বাড়ি ফিরছিল সোহম। ট্রেন যখনই কাঁসাই হল্ট ও মেদিনীপুর স্টেশনের মাঝামাঝি কাঁসাই ব্রিজের ওপর দিয়ে যাচ্ছিল, তখন আচমকায় ট্রেন থেকে ঝাঁপ দেয় সে। এই ঘটনার পর রাতভর রেল পুলিশ নদীতে তল্লাশি চালিয়েও দেহ উদ্ধার করতে পারেনি। অবশেষে বুধবার নদীতে ভাসতে দেখা দেয় সোহমের দেহ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। তারপর দেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। অপরদিকে মৃতের পরিবারের পক্ষ থেকে কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি। তবে এই বিষয়ে পুলিশের অনুমান, মানসিক অবসাদ থেকেই আত্মঘাতী হয়েছে ওই পড়ুয়া।
আরে একটু বসিয়ে নিন না,
বসিয়ে না কেন?
বসিয়ে দিন একটু।
গাড়ি আসবে, গাড়ি আসবে।
বাবা এ করতে চাইছেন না, ছেড়ে দাও। বাবা বলতে লাগে জোর জবরদস্তি হবে খবরটাই হবে।